স্যার আসসালামু আলাইকুম, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আরে লুঙ্গি পরে কলেজের ভিতরে বেরোন।
স্যার রিক্সা চালাই তো অনেক গরম লাগে, লুঙ্গি পরে আরাম পাই স্যার।
সুমাইয়া, দেখেছো কত বড় সাহস, কলেজের প্রিন্সিপালের রুমে লুঙ্গি পরে ঢুকে পড়েছে।
আরে আপনারা কি জন্য আসছেন এখানে?
স্যার এটা আমার ছোট বোন, আমার ছোট বোনটারে আপনাকে কলেজে ভর্তি করতে আইছি আর কি।
আরে কি বলে, সামান্য 2 টাকা রিক্সা চালকের বোন আমাদের কলেজে ভর্তি হবে? এই যান, বের হয়ে যান।
স্যার আমি সামান্য রিক্সার ড্রাইভার হতে পারি, আমার বোনটা না পড়ালেখায় অনেক ভালো স্যার।
আরে আবার কথা বলছে। আরে সুমাইয়া তুমি দাঁড়িয়ে আছো কেন? বের হয়ে যেতে বলো। আর দারোয়ানটা কোথায়? এই দারোয়ান, এই বের করো এদেরকে।
স্যার আপনি উত্তেজিত হচ্ছেন কেন স্যার? আমি পাগলও না ছাগলও না, আমার বোনটা পড়ালেখায় অনেক ভালো স্যার, তাই ওরই নিয়ে আসছি আপনাদের কলেজে ভর্তি করার জন্য।
আরে সুমাইয়া তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বের করে দাও এদেরকে।
স্যার স্যার আমাদেরকে না বের করে দিবেন না স্যার, আমার বোনটা না স্যার 5-এ বৃত্তি পাইছে, এটাও বৃত্তি পাইছে, মেট্রিকে গোল্ডেন এ প্লাস পাইছে স্যার। আমার বোনটার মেধা না অনেক ভালো স্যার, আমাদেরকে বের করে দিবেন না, আমার বোনটাকে আপনাদের কলেজে ভর্তি নেন স্যার।
এই আপনাদের সমস্যা কি? আপনি সামান্য রিক্সা চালক হয়ে আপনি আপনার বোনকে এই কলেজে ভর্তি করতে চাচ্ছেন। স্যার কি বললো আপনাকে এখান থেকে চলে যেতে বলছে না? আপনি আপনার বোনকে নিয়ে এখান থেকে বের হয়ে যান।
স্যার স্যার প্লিজ স্যার, আমাদেরকে এভাবে তাড়িয়ে দিবেন না স্যার। স্যার আমার অনেক স্বপ্ন এই কলেজে পড়ার, আপনি যদি একটু সুযোগ করে দেন তাহলে আমার স্বপ্নটা পূরণ হবে।
স্যার আমার এই বোনটাকে নিয়ে স্যার আমার অনেক বড় স্বপ্ন স্যার। স্যার ওকে আপনাদের কলেজে ভর্তি করে নেন না স্যার। কলেজে পড়াশোনা শেষ করলে আমি না ওকে অনেক বড় ভার্সিটিতে ভর্তি করবো স্যার, ও মানুষের মতো মানুষ হবে স্যার, আপনি একটু দয়া করেন না স্যার।
এই আপনার কি কথা কানে যাচ্ছে না? তাছাড়া আমাদের এই কলেজে পড়াশোনা করতে গেলে ন্যূনতম একটা প্রাইভেট কারের প্রয়োজন। আপনার কি আছে? আপনি তো রিক্সা চালান। আচ্ছা আপনি রিক্সা চালিয়ে কত টাকা পান? 100 টাকা পান, 200 টাকা পান, এটা দিয়ে তো আপনার সংসারই চলে না। আপনি এই কলেজে পড়ালেখা করাবেন কি করে আপনার বোনকে? দেখুন আপনার বোনকে কোনো একটা নর্মাল কলেজে ভর্তি করিয়ে দিন, ঝামেলা করে না তো, এখান থেকে যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার মানে? কিছুই তো বুঝতে পারছি না।
অবাক হচ্ছেন সূর্য সাহেব? এতক্ষণ আমি একজন রিক্সা চালক ছিলাম, আসলে আমি কিন্তু রিক্সা চালক নয়, আমি হলাম যে এই উপজেলার একজন নতুন ম্যাজিস্ট্রেট। আমি রিক্সা চালক সেজে এসেছি আপনাদেরকে পরীক্ষা করার জন্য, আপনারা কিভাবে কলেজ চালাচ্ছেন। সে একটা গরিব মেয়ে, সে আপনাদের কলেজে ভর্তি হতে পারবে না। আপনাদের কলেজের সিস্টেম যে এত বাজে, এত জঘন্য, আমি ছদ্মবেশে না আসলে বুঝতেই পারতাম না। সি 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 সূর্য সাহেব, এই যে সুমাইয়া ম্যাডাম, আপনাদের কলেজে পড়তে হলে প্রাইভেট কার লাগবে, এই সিস্টেম কে চালু করেছে বলেন? এই যে সূর্য সাহেব, কথা বলছেন না কেন? এটা কোন রুলস, কোন আইনে আছে যে একটা গরিব মেয়ে আপনাদের এই কলেজে ভর্তি হতে পারবে না, একটা অসহায় মেয়ে পড়তে পারবে না? তার মেধা আছে, তার যোগ্যতা আছে, সে কলেজে পড়ার তার অধিকার আছে। কিন্তু আপনারা এগুলো নতুন করে কি নিয়ম শুরু করেছেন? এই মেয়েটা গরিব, তার যোগ্যতা আছে, তার মেধা আছে, তার এত বড় একটা কলেজে পড়ার জন্য সে স্বপ্ন দেখতেছে, কিন্তু আপনারা কি এমন আইন করে ফেলছেন? এটা কোন সংবিধান আছে সে গরিব বলে প্রাইভেট কার নিয়ে কলেজে ভর্তি হতে হবে, প্রাইভেট কার ছাড়া এই কলেজে ভর্তি হতে পারবে না, কোটি কোটি টাকা না থাকলে এই কলেজে ভর্তি হতে পারবে না? এই আইনটা কে সৃষ্টি করেছে বলেন? এই সূর্য সাহেব, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যবসা প্রতিষ্ঠান করে ফেলছেন, কথা বলতেছেন না কেন? আপনাদের মতো বাংলাদেশে এরকম বহু শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা হবে কোত্থেকে?
কারণ গরিব অসহায় যে মেয়েগুলো আছে, ওরা যদি আপনাদের কাছে কোচিং না করে, আপনাদের কাছে যদি প্রাইভেট না পড়ে, তাদেরকে পাশ করান না, তাদেরকে আপনারা ফেল করিয়ে দেন। আপনাদের কারণে বাংলাদেশে এরকম অনেক গরিব অসহায় ছেলে মেয়েরা আছে যারা ভালো রেজাল্ট করার মতো তাদের মেধা আছে, যোগ্যতা আছে, তারা কিন্তু ঝরে।
আসলে সরি স্যার, আমরা আপনাকে চিনতে পারিনি স্যার। প্লিজ স্যার বসুন স্যার।
আমি এখানে বসতে আসিনি। আপনি কি ভেবেছেন আমি এখানে বসবো, আমার জন্য চা আনবেন, কফি আনবেন, হাতে কিছু ঢুকিয়ে দিবেন আর আমি এখান থেকে চলে যাব? আমি এই জন্য এখানে আসিনি। আমি আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
স্যার আমাদের তো কিছু করার নেই, কলেজ পরিচালনা কমিটি আমাদেরকে যেভাবে চালাচ্ছে আমরা সেভাবেই চলছি।
আপনাদের কলেজ কমিটির সাথে আমি কথা বলে নিব। আপনারা শিক্ষাকে গুরুত্ব না দিয়ে টাকাকে গুরুত্ব দিচ্ছেন। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আপনাদের কলেজ বন্ধ থাকবে। কি বলছি বুঝছেন? এই চলো।